হেভি হয়েছে পুরো একদম সেম বিয়ে বাড়ির টেস্ট।
বাবা,
মা কালী বলছি, এই খাবার যে বলছি।
আমি হাউস ওয়াইফ না হয়ে আমি সে লাইনে পড়তাম।
হ্যাঁ, এটা সত্যি, এই হাউস না করে তুই এসব করতে অনেক ভালো হতো, আমরা খেয়ে অন্তত আমরা খেয়ে পারতাম।
Hello guys, welcome back to my channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ তোমাদের কাছে একটা daily vlog নিয়ে চলে এসেছি, বাট আজ daily vlog এর মধ্যে অনেক কিছু নতুন করেছি। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো।
ভাই দিয়ে দেবে টাকা। আজকে পাবদা মাছ নিলাম।
মাথায় টিকলি দাও, ঠ লেখো, ঠ
ত হ
টিকলি দাও, ঠ ড লেখো,
থ ড।
না না যেটা উঁচু নিচু লেখো, ড লেখো ভালো করে।
না না, এটা আছে।
ওই জন্যই তো লেখা হচ্ছে না উঁচু নিচু। এখানটা লেখো, এটা বাদ দিয়ে এখানটা লেখো। ঠিক করে ড লেখ, তাড়াতাড়ি লেখো, ঠিক করে লেখো, ড ঢ লেখো।
মাছ নিয়েছি, সেই মাছটাই এখন সর্ষে পোস্ত দিয়ে করছি।
জানো তো, আমার এই টিউমার অপারেশনের পর থেকে চুলটার একদমই 12টা বেজে গেছে, আর এত চুল উঠছে, চুলের নিচটা দেখো একদম লিক লিক করছে। তাই মাকে বললাম একদম বেশি করে কেটে দাও, যাতে চুলটা একটু গোছ থাকতে থাকতেই পরিচর্যা করতে পারি। আমার আগাগোড়াই মাথায় লম্বা চুল, আর লম্বা চুলের মায়া করে চুল যদি না কাটি, লম্বা চুল তো দূরের কথা, মাথাতেই একটাও চুল থাকবে না। সময়ের সাথে সাথে যখন কিছু সম্পর্ক একদম খারাপ হয়ে যায়, তখন সেই সম্পর্কগুলোকে একদম কেটে ফেলতে হয়, না হলে তোমাকে বাঁচতে দেবে না তারা। ঠিক সেরকমই চুল লম্বা করার সাথে সাথে চুলগুলো যখন নষ্ট হতে শুরু করে, তখনই নষ্ট চুলটা যতটা পারো কেটে দাও, তাতে চুলগুলোর যত্নও করা যায় আর ভবিষ্যতেও চুলগুলো লম্বা আর ঘন হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। অনেকে হয়তো ভাববে এত বড় লম্বা চুল কেটে ছোট করে দিচ্ছি, আমার কষ্ট হচ্ছে না। তাদেরকে বলবো না, আমার একদমই কষ্ট হচ্ছে না। জীবনে পথ চলার সময় মানুষই কি আর মাথার চুলই কি, আমি সেই টক্সিক কাটা সরিয়ে জীবনে এগোতে ভালোবাসি, কারণ জানবে তোমার জীবনে যতটাই টক্সিক জিনিস থাকবে জীবনটা ততটাই বিষক্রিয়ায় ভরে যাবে। জীবন খুব ছোট্ট, তাই জীবনটা ভালো কিছু জিনিস আর ভালো কিছু মানুষের সাথে উপভোগ করো। আচ্ছা এবার বলো তো আমাকে চুল কেটে কেমন লাগছে? তোমরা যাই ভাবো ভাবো, আমার তো বেশ ভালো লাগছে। আচ্ছা এরপরে তোমাদের কাছে একদিন হেয়ার কেয়ার আর হেয়ার ফল সলিউশন নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। আচ্ছা তাহলে চলো এরপরে ভ্লগটা কন্টিনিউ করি। সকালে যেই সর্ষে পাবদাটা করেছিলাম সেটা নিয়েই এখন ভাত নিয়ে বসেছি। আজ কি হয়েছে কি জানি, আজকে সকাল থেকে কিছু খেতে ভালো লাগছে না, তাই আজ এত তড়িজুত করে ভাত মেখেও ফেলে দিলাম। আমি সচরাচর ভাত ফেলি না বললেই চলে, কিন্তু আজ আমার একদমই খেতে ইচ্ছা করছে না। কি করব বলো, সব দিন তো আর সমান যায় না। আচ্ছা চলো এবার রান্না শুরু করি। প্রেসার কুকারে কাবলি চানা সিটি মারতে বসিয়ে দিয়েছি। এখন টক দই মগজদানা সব পেস্ট করছি। ও কি রান্না করব সেটাই তো বলিনি তোমাদের। আজ করব কড়াইশুটির kochuri আর করব chana masala. আগের এক ভিডিওতে দেখলে না আমার কাকাতো ভাই এসেছে বাড়িতে, ওরই আবদারে আজকের আয়োজন। এদিকে দেখো আমি তাড়াহুড়া করে আদা রসুন টমেটোর মধ্যে লঙ্কা পেস্ট করতে ভুলে গেছি, তাই লঙ্কাগুলো টক দই আর মগজদানার সাথে পেস্ট করছি। যাই হোক, যেটা বলছিলাম, আমার কাকাতো ভাই আমার কাছে আবদার করেছে, মামন্দি ট্রেনে করে যখন বাড়ি আসছিলাম তখন তোর আগের দিনের kochuri আলুর দমের ভিডিওটা দেখছিলাম, আর তখনই যে আমার খেতে ইচ্ছা করছিল তোর হাতের kochuri, কি বলবো তোকে। ব্যাস এই যে আমি কানে শুনে নিয়েছি, তখনই আমি বলে দিয়েছি আমাকে দুদিন টাইম দে, আমি করে খাওয়াবো। আর তার জন্যই আজকের এই রান্না।
বসে গেছে। এবার আমার কাছে chana masala ছিল না তেমন তড়কা মশলাটা দিচ্ছি আপাতত। ওই একই কিছুটা ফ্লেভারটা একই আসবে আশা করি। যা হবে হবে, তবে এটুকু বলতে পারি খারাপ তো হবে না ভাই।
ভেবেছিলাম আগের দিন যেহেতু আলুর দম করেছি আজকে অন্য কিছু করব। তখন আমার ভাই বলল, দিদি আজকে chana masala কর। আমি তখন বললাম ঠিক আছে তাই হবে।
হয়ে গেছে। দেখো একটু ঝোল ঝোল রেখেছি, কারণ যখন আবার রাতে খাবো তখন তো গরম করতে হবে, তখন একটু ঝোল ঝোল না রাখলে হবে না, আর এটা তো টেনেই যাবে। আচ্ছা, নামানোর আগে আমি দিয়ে দেবো একটু দুধ, দুধ না সরি, আমার কাছে ফ্রেশ ক্রিম নেই, তাই আমি একটু ক্ষীর দুধটা তুলে রেখেছিলাম। ক্ষীর বলতে একটু যে সরালা দুধটা একটু ফেটিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম, এটা দিলাম, এটাতে টেস্টটা খুব ভালো আসে। সেটা একটু ফুটুক।
আজকের রান্নাটা করলাম আমার দুই ভাইয়ের আবদারে। এবার খাওয়ার সময় বোঝা যাবে কেমন হয়েছে। এরপর সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? শ্রীগুরুর উৎসবে। প্রতি বছরই আমাদের এখানে পঞ্চম দোলে sriguru utsab হয়। আর আগের দিন তো তোমাদেরকে দেখালাম, এই উৎসবের চিঠিও বাড়িতে দিয়ে গেছিল। এই উৎসবটা আমাদের পুরনো বাড়ি যেতে যে বড় মাঠটা আছে তারই মাঝখানে হয়। জানো তো এই উৎসবটা 3 দিন ধরে হয়। ও হ্যাঁ, ভুলেই গেছি তোমাদেরকে বলতে, মাম্মাম আগে জেঠিদের সাথে চলে গেছিল, আর এখন আমাকে হঠাৎ দেখে অবাক হয়ে গেছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ঘন্টাখানেক থেকে এখন যাচ্ছে বাড়ি, গিয়ে আবার kochuri র ময়দা মাখা পুর ভরা সব রেডি করতে হবে।
এখন kochuri পুর ভরা হচ্ছে, মানে মা ময়দা মেখে রেখেছে, এখানে ময়দা মেখে রেখেছে, এখানে পুরগুলো কোনো রকমে ঢুকিয়েছে। এবার আমি গোল্লা করব।
ভাইরা চলে এসেছে, এবার ভাইদের খেতে দিয়ে দিয়েছি। ছোট্টু খেয়ে কি বলছে শোনো।
সেই হয়েছে, খুব ভালো হয়েছে।
যাক, তোদের ভালো লেগেছে, তোর ভালো লেগেছে, তোর জন্যেই আজকে মেনলি করা। তোর ভালো লেগেছে, আমার তাতেই সন্তুষ্ট।
মা কালী অন গড, হেভি হয়েছে পুরো একদম সেম বিয়ে বাড়ির টেস্ট।
বাবা,
মা কালী বলছি, এই খাবার যে বলছি, এই পুরো বিয়ে বাড়ির টেস্ট।
ঠিক আছে, তুই খা, তুই মন ভরে খা, তুই মন ভরে খা। ওই জন্যই আমি তোকে বলেছি তুই আয়, বাড়িতে দিয়ে দিতে, সবসময় তো বাড়িতে দিয়ে দিই, বাড়িতে এখানে বসে খাবি, আমার তৃপ্তি হবে তাতে।
আমি ওটাই ওর জন্য আরো এলাম, কষ্ট করে এ হলো এলাম ওই কারণে।
ওর পায়ে ব্যথা, পায়ে রগ ফুলেছে, ওর হাঁটতে পারছে না। ও একই কথা বলে যাচ্ছে, খালি বিয়ে বাড়ির মতনই হয়েছে, বিয়ে বাড়ির। ওর পায়ে ব্যথা, পায়ে রগের ওপর রগ উঠেছে, তার মধ্যেও
আমি মা কালী খাওয়ার জন্যই এসেছি আমি, সত্যি বলছি, খাওয়ার জন্যই আমি এসেছি।
বলে খাওয়ার জন্য এসে আলোটা পড়ছে না।
সত্যি আমি খাওয়ার জন্যই এসেছি আমি।
তোকে আমি খাওয়ার জন্যই তো ডেকেছি এই বাড়িতে আসার জন্য। প্রতিদিন টিফিন বা যখনই আসে, যখন কিছু হলে টিফিন বক্সে দিয়ে দেয়। এবার টিফিন বক্সে দিয়ে ওইখানে খাওয়াটাও আমি একটু দেখে একটু তৃপ্তি পাই, না ও খেতে চেয়েছে আমি ওকে খাওয়াবো। দিয়ে কদিন ধরেই ভাবছি করবো করবো করে করা হচ্ছে না, দিয়ে আমি না আজকে করি। এই দেখ বল কেমন হয়েছে চানা, ঠিক আছে তোর? ও ঠিক নেই, ওর মনে হয় মশলা বেশি হয়েছে না? ও বলবে না।
আমি মাখামাখি খাই, খানাটা এরকম মাখামাখি খাই।
বলো, যেটাই ভালো হয় রাখো। বাবা হ্যাঁ, তুই তো কতদিন হয়েছে বিয়ে বাড়ি খাসই নাই।
অনেকদিন বিয়ে বাড়ি খাই না, প্রথম কথা। এক বছর পরে হয়ে গেল বিয়ে বাড়ি খাই না, এক বছর কি দেড় বছর হয়ে গেল বিয়ে বাড়ি খাই না,
তাই তো, বাইরে থাকলে বিয়ে বাড়ি খাওয়া যায় না, ওইটাই হচ্ছে কথা।
খাই না। ওই মাঝখানে তো আমার ওই তোর ওই পহিন্দার ওই কাকারটা খেলাম, ওই অন্নপ্রাশন না কি যেন ছিল, অন্নপ্রাশন ছিল না, হ্যাঁ ব্যাস।
করে খা তাহলেই হলো। তুই খা, গরম ঠান্ডা হয়ে যাবে, আমি দিয়ে আসছি, kochuri নিয়ে আসছি, দাঁড়া। সেদিন আলুর দম করেছিলাম আগের দিন। আমি ভাই বললো, আর অ্যাকচুয়ালি কচুরির সঙ্গে চানাটাই ভালো লাগে, আলুর দমও ভালো লাগে, আবার চানাটাও ভালো লাগে, বেশি ভালো লাগে চানা কম্বিনেশনটা।
আলু থেকে এটা বেটার।
দিয়ে ভাই বললো যে আজকে চানা করতে, আমি তাহলে চানাই করি।
একটা কথা বলবো, লেবুটা বন্ধ করে আমি তারপর বলছি।
কি হয়েছে ফোনে? আর যেটা বললি অফ ক্যামেরা, তুই সেটা এবার ক্যামেরায় বল।
লোকে ভাববে তো দিদি, লোকে ভাববে না, লোকে ভাববে ওটা দিদি বলে বলছি, বাট এটা সত্যি।
হ্যাঁ কি বললি?
তুই কলেজ না পড়ে তুই এই ছেলে এই কলেজ সেফ লাইন নিয়ে পড়তি।
গান বাজনা এসব না, মানে আমি হাউস ওয়াইফ না হয়ে আমি সে লাইনে পড়তাম,
হ্যাঁ এটা সত্যি, এই হাউস না করে তুই এসব করতে অনেক ভালো হতো। আমরা খেয়ে অন্তত আমরা খেয়ে পারতাম,
হোটেল ম্যানেজমেন্ট।
আমরা খেয়ে অন্তত পারতাম।
হ্যাঁ হ্যাঁ, ভাইকে দি, দাঁড়া।
ওকে দে, ওকে দে।
দাঁড়া, চানা দেবো ছোট্ট, হাত সরা।
ই আছিস না, ই বাবা দুটো খেতে পার, বাবে বাবে দে, একটা দে, বাবেকে একটা দে।
খেতে পারবি, খেতে পারবি, খেতে পারবি, খেতে পারবি, খা না, খা না।
না রে দি না ভাই, তুই একটা নিয়ে নে, একটা নিয়ে দা।
তোকে দেবো? ও খাবে না, ও খাবে না, খেতে পারবি, খা খা খা। হয়ে গেলেও আবার ভালো লাগে না। এরকম আমি খেয়েছিলাম,
বাহ, এই লোভে লোভে খাচ্ছি, বিশেষ করে লোভে লোভে খাচ্ছি, পেট ভরে গেছে, লোভে লোভে খাচ্ছি,
মনের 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 ইতে খাওয়া বল।
লোভে লোভে খাচ্ছি।
রান্নাটা কতটা ভালো হয়েছে সেটা জানি না, কিন্তু ভাইদের আর বাড়ির সবাই খুব ভালো লেগেছে। সত্যি বলতে ছোট্টু খেয়ে জানা তৃপ্তি পেয়েছে, ছোট্টুকে খাইয়ে আমার তার থেকে অনেক বেশি তৃপ্তি হয়েছে। কারণটা তোমাদের আগেও বলেছি, আমি খেতে যতটা না ভালোবাসি তার থেকেও 10 গুণ খাওয়াতে ভালোবাসি। আমি কি জানো তো, ভালোবাসা, আবদার, আদর আর সত্যি বলার ওপর তৃপ্তি। কেউ যদি ভেবে থাকে রুট ব্যবহার করে আর পায়ের তলায় রেখে আমাকে নিজের কথায় ওঠাবে আর বসাবে, তারা এই ভাবনা চিন্তাটা বৃথাই করছে। 7 জন্ম চেষ্টা করলেও সেটা পারবে না। আর এই কথাগুলো সবার উদ্দেশ্যে কিন্তু বললাম না, যাদের উদ্দেশ্যে বললাম তারা খুব ভালোভাবেই বুঝতে পারছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইবটাও করে দিও। দেখা হচ্ছে আবার কোনো ভ্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।